ঘুরে দেখবো ও আসসালাম আলাইকুম আসসালাম তুমি কেমন আছো তোমার নামটা কি জানতে পারি আরেকবার একবার তোমার নামটা কি নদী নদী যাই হোক তোমাদের এলাকার নামটা কি এলাকার পাবনাক তোমার এলাকাটা অনেক সুন্দর খুবই ভালো লাগলো পাবনাকশুন তুমি এখানে কেন বসে আছো মন খারাপ কি কি হয়েছে একটু বলবে না তো যাই হোক তুমি আগেও আমাদের এখানে ভিডিও করেছিলে নাকি তো এখন তুই তুমি কি ধরনের স্বামী চাচ্ছ তুমি অনেক সুন্দর মানুষ অনেক সুন্দর চেহারা তোমার পড়াশোনা করে এসেছে বাস তুমি কি ধরনের স্বামী চাচ্ছ এখনো পাচ্ছ না যে আমার ভাগ্যে যেরকম ও আচ্ছা দেখো তোমার ফ্যামিলি থেকে কে আছে দর্শক বন্ধু জানতে চায় আমার ফ্যামিলিতে আমার মা বাবা নাই আমার দাদি আছে দাদির কাছে মানুষ দাদির বয়স তো 80 90 হয়ে গেছে নাকি কত 60 70 না একটু বেশি হবে সত্তর আশি হবে দাদির বয়স যাই হোক দাদু তোমাকে ছোটবেলা থেকে নালন পালন করতেছে না ও যাই হোক আমাদের এখানে আসছো অ্যাকচুয়ালি বিয়ার সাথের জন্য অর্থ সহযোগিতার জন্য না না বিয়ার সাথের জন্য ও এখানে এখানে আসছো বিয়ার সাথের জন্য না আচ্ছা তোমার চেহারা অনেক সুন্দর তুমি কি করে একটি সামনে চাচ্ছ আমার ভাগ্য যেরকম মা পায় ও তোমার কোনো চাহিদা নেই সুন্দর লাগবে উসালাম্মা লাগবে হ্যামসাম লাগবে সেরকম সুদর্শন লাগবে তাও না তোমার কি যৌথ ফ্যামিলি পছন্দ না সিঙ্গেল ফ্যামিলি পছন্দ যেরকম হোক না অনেকে চাহিদা আছে যে আমার যৌথ ফ্যামিলি পছন্দ আমি সবাইকে নিয়ে বাপমা যেহেতু নাই আমার শ্বশুর শাশুড়ি দরকার আগে তো ওরকম তোমাকে যৌথ ফ্যামিলি লাগবে না সিঙ্গেল ফ্যামিলি লাগবে আমার ফ্যামিলি লাগবে আমার বাপ মায়ের মতো আগলে রাখবে তুমি ভালোবাসা দিবে বাপ মায়ের মতো না তো যাও তোমাদের গ্রামটা অনেক সুন্দর ঘুরে দেখলাম অনেক ভালো লাগলো তো যাও তুমি এখানে বসে আছো কি মন খারাপ করে সকালে নাস্তা করেছো নাস্তা করেছো সকালে আচ্ছা তো তোমাকে কেউ এমনিতে বিয়ে করতে চায় না যতক্ষণ ছাড়া না তোমাকে কেউ বিয়ে করতে চায় না এমনিতে কেন কি যতটুক লাগে কোন টাকা বসে লাগে ও আচ্ছা তাহলে তো খুবই কষ্ট তোমার এরকম হয় নি যে তোমাকে কেউ বিয়ে করতে চাইলো কোথাও ঘুরতে गेला কোনো মার্কেটে गेला বা আশেপাশে কেউ এমনিতি বিয়ে করতে চাইলো এরকম হয় নি কেউ এমনিতে বিয়ে করতে চাইনি না এমনিতি ও তাহলে তো খুবই দুষ্কর অবস্থা তে যাওয়ার কোনোpossibility তোমাকে বিয়ে করে বাংলাদেশে लेके যান তার সাথে কি সলছতরুপ প্রতারণা কোনো বিমানে করবে কিনা না সত্যি বলছো তো কোনো বেমানি ছলসা তুলে গেলে করবে না আচ্ছা না করাটাই ভালো আর তুমি তো মুসলমান নামাজ কালাম পড়া হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আমাদের প্রবাসী ভাইরা অনেক ভালো তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে অনেক কষ্ট করে তারপরে তারা নামাজ ছাড়ে না নামাজ পড়ে তো তোমাকে নামাজ পড়তে হবে এরকম পারবে কিনা দেখেন এক কথা গোবর পদ্মফুল মেয়েটা অনেক সুন্দর অনেক নরম ভদ্র আপনাদের পুরাটা তুলে ধরলাম ওটা একটু দাঁড়াও অনেক দর্শক বলে যে উচ্চতা কতটুক উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি অনেকে বলেন যে উচ্চতাটা কতটুক হবে উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি প্লাস মেয়েটা অনেক ভালো তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও মেয়েটার কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবে না ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করে দিচ্ছি আল্লাহ হাফেজ